আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। দেখুন মাশাআল্লাহ, আমার এই গাজরের লেয়ার কেকটি যেভাবে বলেছে, অনেকে অনেক কিছু বানিয়েছে গাজর দিয়ে। আমি আজকে নতুন একটি ইউনিক লেয়ার কেক বানিয়েছি ড্রাই ফ্রুটস দিয়ে। কিভাবে এত সুন্দর আমি উপর থেকে পেস্তাশিও দিয়ে ডিজাইন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন দেখুন আমার কেকটি কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, ট্রাই করতে পারেন। আর আমার এই রেসিপিগুলো সবগুলো উপকরণগুলো কাপের মাপশুদ্ধ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। তো এই চলুন দেখি আমি এই রেসিপিগুলো কীভাবে বানিয়েছি এই রেসিপিটি। চলুন দেখি এই উপকরণগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে। দেখুন আমার এই ইয়াটি কেকটি কতটা সুন্দর লোভনীয় হয়েছে, আমি খেয়েও নিচ্ছি। দেখুন আমি এখানে এই বড় সাইজের দুটি গাজর গ্রেট করে নিয়েছি। আপনাদের বেশি দরকার হলে আরও বেশিও নিতে পারবেন। এখন আমি দুইটা বড় সাইজের গাজর গ্রেট করে সুন্দর ফ্রেশ করে নিয়েছি। দেখুন এখন আমি একটা প্যান প্যান নিয়ে প্যানের মধ্যে এক কাপ লিকুইড দুধ দিয়ে আমি এগুলো একটু সিদ্ধ করতে দিব সিদ্ধ করতে দিব। দেখুন আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে লিকুইড দুধটা জাল করা দুধ আমি দিয়ে দিচ্ছি। দেখুন আর এখানে কিছু চিনি নিয়েছি, চিনিটা অ্যাড করে দিচ্ছি, চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনিটা একটু গলে আসলে আমি গাজরটা দিয়ে দিব। দেখুন গোল চিনিটা মিশে যাচ্ছে। এখন আমি গাজরটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি দুটি বড় সাইজের গাজর নিয়েছি, আপনাদের যদি আরও বেশি দরকার লাগে বেশিও দিতে পারবেন। দেখুন মাশাআল্লাহ আমার গাজরটা কতটা সুন্দর লোভনীয় লাগতেছে। এখন আমি একটু পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নিব। দেখুন এটা একটু নরম হয়ে আসা পর্যন্ত আমি গাজরটা সিদ্ধ করে নিব। পাঁচ ছয় মিনিটের মধ্যে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে আসলে আমি ঠান্ডা করে একটু ব্লেন্ড করে নিব।
Audio Jungle.
আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি ওই ওয়ান ফুট কাপ ঘি নিয়েছি। দেখুন আমি ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার প্যানটা গরম হয়ে আসছে, তাই আমি ঘিগুলা দিয়ে দিয়েছি। এখন আমি ঘিটা একটু ভালো করে প্যানের সাথে ইয়ে করে নিচ্ছি, মেল্ট করে নিচ্ছি। দেখুন এখন আমি এখানে দুধ নিয়েছি, আধা কাপ দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। লিকুইড দুধ জাল করে নিয়েছি ঠান্ডা করে, আধা কাপ দিয়ে দিয়েছি। আর এখানে আমি এক কাপ চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি, চিনিটাও দিয়ে দিচ্ছি। দেখুন চিনিটা আমি একটু মেল্ট করে নিচ্ছি। আর এখানে আমি আধা কাপ চা আধা কাপ ওয়ান ওয়ান ফুট আধা কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি এগুলাকে একটু ভালো করে একটা ডোর মতো একটা ক্রিমি ইয়া বানিয়ে নিব, ব্যাটার বানিয়ে নিব, ক্রিম বানিয়ে নিব। দেখুন এখন আমি প্রথমে যে গাজরটা সিদ্ধ করতে দিয়েছিলাম সেই গাজরটা আমি এই ব্লেন্ড করে নিয়েছি। গাজরটা আমি এই দুই কাপ, প্রথমে এক কাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর এক কাপ ব্লেন্ড করতে লিকুইড দুধ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দুই কাপ দুধ ওইখানে দিয়েছি, এখানে আধা কাপ দুধ দিয়েছি, মোট টোটাল আড়াই কাপ দুধ লাগে দিয়েছি আমি। আর এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি, সেটাও দিয়ে দিব। এগুলা দিয়ে দিচ্ছি। আমি একটু ভালো করে ক্রিম বানিয়ে তারপর আমি ওই গাজরটা দিয়ে দিব, গাজরের পেস্টটা। দেখুন আমি পেস্ট করে নিয়েছি। এই আমি এটা একটু ক্রিম বানিয়ে নিব, ক্রিম বানাই তারপরে আমি গাজরেরটা এড করে একটা হালুয়া টেস্টার বানিয়ে নিব। দেখুন আমি যে দুধ টুধ ঘিটি দিয়েছিলাম সেগুলো আমার ঘনত্ব করে নিয়েছি। এখন আমি এই ইয়া গাজরের পেস্টটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখন গাজরের পেস্টটা দিয়ে একটা হালুয়া টেস্টার ঘন করে একটা ডো ইয়া ব্যাটার তৈরি করে নিব। দেখুন এটা যেরকম ঘন করেছি সেটা দিয়ে এখন আমি এরকম ঘন ঘন একটা ডোর মতো বানিয়ে নিব। হালুয়া যেরকম ঘন একটু শক্ত টাইপের হয় এভাবে বানিয়ে নিব। দেখুন আমি সবগুলো উপকরণ আমি কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চেক করে নেবেন।
যে সমস্ত উপকরণ আমি দিয়ে দিয়েছি, দেখুন আমি এভাবে করে এখন এখানে আমি এখানে প্রাণ ঘিটা দিয়েছি। আপনারা আপনাদের যার যার পছন্দ মতন ঘিটা ব্যবহার করতে পারবেন। আমি এটা প্রাণ ঘিটা আমি নিয়েছি, সেজন্য আমি দিয়ে দিয়েছি। দেখুন আমি এভাবে করে আরও ঘন করে নেব। আমি এখানে এক কাপ এক কাপ এই ঘি দিয়েছি। ঘি যদি আরও দরকার হয় আরও দিতে পারবেন। আর এখানে আমি আধা চামচ এই লবণ দিয়েছি, এটা আমি বলি নাই, ভুলে গেছি। এখন আমি আধা চামচ লবণ দিয়েছি। এটা আমি ঘন করে একটা হালুয়ার টেস্টার হিসেবে নিয়ে আসবো। আর এখানে আমি এক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিচ্ছি। দেখুন এক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি একটু ফ্লেভারের জন্য। আর এখানে আমি যখন যখন গাজরটা সিদ্ধ করেছিলাম তখন আমি আধা কাপ নারিকেল দিয়েছি, সেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আমি এখন বলে দিচ্ছি। আপনারা এটা এগুলো চেক করে নেবেন। সিদ্ধ করার সময় আমি আধা কাপ নারিকেল দিয়েছিলাম, এক কাপ লিকুইড দুধ দিয়েছিলাম। এখন আমি এগুলো আরও ঘন করে রান্না করতে করতে ঘন করে নেব। দেখুন আমি যে গাজরটি বেটার হালুয়ার জন্য দিয়েছি, আমার গাজরটি অনেক ঘন হয়ে আসছে, হালুয়ার সিস্টেমও হয়ে আসছে। কনসিস্টেন্সিটা দেখুন এইভাবে হইতে হবে আপনার হালুয়া বানাতে গেলে। এখন আপনি করতে পারবেন, সমস্যা নাই। এখন আমি একটা স্কোয়ার মল্ট নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি, একটা কাগজ একটা কাগজ দিয়ে দিচ্ছি মাঝখানে। ওই এখন আমি দেখুন আমি এটা মাঝখানে একটু কাগজ দিয়ে দিচ্ছি, একটা কাগজ তেল ব্রাশ করে নিয়েছি, কাগজ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন আমি পেস্টগুলা অল্প অল্প করে দিয়ে দিব। দেখুন চারিদিকে তেল ব্রাশ করে দিয়েছি আমি। এটা গরম, এটা আমি সবগুলো মেল্ট করে দিব চারিদিকে। এখন আমি এভাবে করে দিয়ে যাচ্ছি। এখন আমি পেঁচালার সাহায্যে আমি দেখুন এভাবে সেট করে দিচ্ছি, চারদিকে সেট করে দিচ্ছি আমি। এটা ঠান্ডা হয়ে গেলে পিস পিস করব, তাই আমি সব দিকে একটু ইয়া করে দিচ্ছি, সেট করে দিচ্ছি। দেখুন কীভাবে আমি সেট করছি। এগুলা গরম অবস্থায় করে দিতে হবে।
একটু দিয়ে দিচ্ছি আমি উপরে। এভাবে করে আমি সবগুলো মাঝখানে কি দিব এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ড্রাই ফ্রুটস নিয়েছি আমি, মাঝখানে ড্রাই ফ্রুটস দিয়ে আবার উপর থেকে কিছু বাদাম দিয়ে ডেকোরেশন করে আমি নিব। দেখুন এভাবে করে আমি সেট করে নিয়েছি। আপনারাও এভাবে গরম অবস্থায় সেট করে নেবেন, যাতে এই হালুয়াটা ভালো করে স্কোয়ার মল্টে হোক, যে মল্টে দিবেন সে মল্টে আপনাদের হালুয়াটা দেখুন আমি লাম্পস দেখে না যায় মতো একটু সেট করে নিচ্ছি। আপনারাও এভাবে সেট করে নেবেন। এখন আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। দেখুন এখানে এক বাটি নারিকেল, একটু এক চামচ চিনি দিয়ে রান্না করে নিয়েছি। আর কিছু এখানে অল্প আমি টুটি ফুটি নিয়েছি, আমার বাসায় হোমমেড টুটি ফুটি। আর এখানে একটি চকলেট নিয়েছি, একটি চকলেট কিপ করে কেটে নিয়েছি। এখন আমি উপর থেকে আমি এগুলা কিভাবে দিচ্ছি দেখুন। কিছু নারকেল নারিকেল এভাবে আমি মাঝখানে দিয়ে যাচ্ছি। নারকেলটাকে রান্না করে নেবেন, চিনি দিয়ে রান্না করে নেবেন, তাইলে আপনাদের খেতে দ্বিগুণ টেস্ট বেড়ে যাবে, নষ্টও হবে না। ওই আমি এভাবে করে দিয়ে যাচ্ছি দেখুন। আর আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আপনারা সবাই এভাবে আমি যেভাবে করছি সেভাবে ট্রাই করে বাসায় ছোট বড় সবার জনপ্রিয় একটি খাবার গাজরের হালুয়া কিভাবে করে অনেকে জানে, অনেকে জানে না, অনেকে অনেক রকম করে, আমিও করেছি। আপনারা আমারটাও ট্রাই করে দেখবেন। সবাই করেছে গাজরের হালুয়া, পুডিং অনেক কিছু খেয়েছেন, এখন আমারটা খেয়ে দেখবেন। দেখুন আমি এইভাবে করে দিয়ে যাচ্ছি, কিছু ড্রাই ফ্রুটস দিয়ে যাচ্ছি। দেখুন এভাবে করে আমি সবগুলো ড্রাই ফ্রুটস, অনেক সুন্দর লাগছে। এরকম ড্রাই ফ্রুটস দিয়ে আপনারা হালুয়া কেটে কেটে পিস করে দেখা বানাতে পারেন। দেখুন মাশাআল্লাহ, আমার যেভাবে বলেছি আমি সে সেই রকম আমার হালুয়াটা আমি করে যাচ্ছি। এখন আমি আর একটু এখন এই আবারও আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি, হালুয়ার ব্যাটারটা আবার দিয়ে দিচ্ছি উপর থেকে। আরেকটা টেস্ট, আরেকটা লেয়ার দিব সেজন্য দিয়ে দিচ্ছি।
এখন এখন আমি সবগুলা দিয়ে ভালো করে সেট করে নিব। উপর থেকে আমি পরে ডেকোরেশন করে আমি কিছু বাদাম দিয়ে ডিজাইন করে নিব। আপনারা আমার জিনিসগুলো ট্রাই করতে চাইলে আমার উপকরণগুলা নেবেন, আমার উপকরণগুলো নেবেন, আমি কিভাবে করেছি সেভাবে করতে চেষ্টা করবেন, তাইলে অসম্ভব আমার মতন হুবহুব হবে, সেম আমার মতন প্রসেস পাবেন। এখন আমি একটা পেঁচালার সাহায্যে আমি এটাকে দেখুন এভাবে করে আমি সেট করে দিচ্ছি। এগুলা ঠান্ডা হয়ে যাচ্ছে, সেট হতে সমস্যা হবে। এখন আমি গরম অবস্থায় এটা ঢেলে দিচ্ছি, ঢেলে আমি সেট করে নিচ্ছি। দেখুন পুরাটা এটা কেকের মতন হবে, কেকের মতো আমি সেট করে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে আমার সেট হয়ে আসতেছে। দেখুন আমি এভাবে করে নিয়েছি, আপনারাও এভাবে করে ট্রাই করবেন, অসম্ভব মজার। দেখুন আমি ডিমট ডিমট করে নিয়েছি। এখন আমি ডিমট করে আমি একটু পেস্তাশিও দিয়ে ডিজাইন করে নিয়েছি, একটু পেস্তাশিও দিয়ে পিন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন পিন করতে পারবেন। আর দেখুন মাশাআল্লাহ আমার কে গাজরের কেকটি যেভাবে বলেছি সেভাবে কিবা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন দেখুন আমার কেকটি অনেক সুন্দর হয়েছে। আমি পিস করে কেটে কেটে নিয়েছি। মাশাআল্লাহ দেখতে যেভাবে লেয়ার কেক বলেছি ড্রাই ফ্রুটসের দিয়ে কিভাবে লেয়ার কেক বানানো যায় এত সুন্দর গাজর দিয়ে, আজকে আমি প্রথম দেখালাম। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে আমার মতন গাজর কেক খেয়ে সবাইকে আকর্ষণীয় করতে। তো অসম্ভব মজার একটি গাজরের কেক হয়েছে। অনেক অনেক জনের অনেক পুডিং খেয়েছেন, অনেক ইয়া খেয়েছেন। এখন আমারগুলা নতুন একটি ইউনিক ইউনিক কেক যেভাবে বলেছি সেভাবে আপনাদেরকে মাশাআল্লাহ দেখুন কেক যেভাবে হয়েছে লেয়ার কেক সেভাবে আপনাদেরকে আমি আজকে দেখাচ্ছি। তো এই আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। অন্য কোনো দিন নতুন আরও ইউনিক রেসিপি পাওয়ার জন্য আপনাদেরকে welcome. তো এই নতুন নতুন ভিডিও shanaz cooking channel মানে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের সাথে শেয়ার করব, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব।
দেখুন এই অসম্ভব গাজরের কেকটি। আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।